আমরা এখানে অরিজিনাল চালের রুটি বানাই, নিজের হাতে গড়া চালের রুটি। বা আমাদের টোটালি মনে করেন যে রুটি পরোটা নান মিলাইয়া মোটামুটি হাজার খানিক আমরা আমাদের দিতে হয় এভরিডে।
আমাদের রেস্টুরেন্টের নাম হইল দিয়া Asian Taste, forty seven Upton Lane, Forest Gate. এটা হলো দিয়ে মসজিদের ঠিক অপোজিটে। তো আমরা ওপেনিংয়ের পরে আর কোনো অফার দেই নাই, তো নতুন করে আমরা একটা অফার নিয়ে আসছি ষাটটা আইটেমের। ষাটটা আইটেম আপনারা দেখতে পারেন, ষাটটা আইটেমের অফার নিয়ে আসছি, যেটা গ্রিন স্ট্রিট থেকে শুরু করে মনে করেন ওই এরিয়ার মধ্যে এই আইটেমগুলো নাই। যেমন আমি অফারগুলো খুব সস্তা রাখছি, প্লাস বাঙালি যারা খুব প্রিয়, যেমন হাঁসটা, হাঁসের অফারটা রাখছি, পায়ার অফার। যেমন আপনারা যদি মনে করেন একটা হাঁসের মাংস নেন, সাথে দুইটা চাইলে রুটি অথবা দুইটা ফ্রেশ পরোটা অথবা রাইস, সাথে একটা স্পেশাল কালাকটি পাইবেন যে ফাইভ পাউন্ডে। এরপরে মনে করেন বিফ খালাবুনা উইথ টু চাউলের রুটি ফ্রেশ আমরা বানাই, টু ফ্রেশ পরোটা অথবা রাইস, সাথে একটা কালাকটি সিক্স পাউন্ড। এরপরে আছে পায়া, গরুর পায়া, পায়াও আমরা সেম রাখছি, একটা পায়ার সাথে দুইটা ফ্রেশ চাইলে রুটি আমরা নিজেরা বানাই, দুইটা ফ্রেশ পরোটা অথবা রাইস, সাথে একটা কালাকটি, স্পেশাল কালাকটি ফাইভ পাউন্ড। আবার বাচ্চারা অনেক সময় ফ্যামিলির সাথে বাচ্চারা আসে, তো বাচ্চাদের জন্য কিছুটা রাখার দরকার, যার কারণে আমি একটা বাচ্চাদের জন্য ফোর পাউন্ডে একটা কিডস মিল রাখছি, যেটার মধ্যে সিক্স নাগেটস অ্যান্ড চিপস, সাথে একটা ড্রিঙ্ক থাকবে, একটা জুস বাচ্চাদের জন্য, ওইটা দিয়ে জাস্ট ফোর পাউন্ড। এটা হলো যে আমাদের শুরু হবে ফোরটিন আগস্ট থেকে দশ দিনের জন্য টোয়েন্টি ফোর আগস্ট পর্যন্ত, রবিবার পরে ফিনিশিং হবে। আর একটা কথা বলবো আপনাদের সবাইকে, আমি আমরা যখন প্রথম ওপেনিং করছিলাম তখন একটা অফার রাখছিলাম, তো এত সাড়া পাবো, এত ভালোবাসা যে পাবো আপনাদের থেকে, এটা কল্পনা করতে পারি নাই আমি। তখন আমাদের নতুন রেস্টুরেন্ট ছিল, আমাদের নতুন ওয়ার্কাররা ছিল, এত প্রিপারেশন ছিল না, বাট যে আপনাদের যে এত সহযোগিতা, এত ভালোবাসা আসবে এটা কল্পনা করতে পারি নাই। তখন আমরা হয়তো ঠিকমতো আমরা ইয়ে করতে পারি, আপনারা আসছেন ঠিক আছে, হয়তো অনেকে আমরা ঠিকমতো সার্ভিসটা দিতে পারি নাই, একটু বেশ সময় হয়েছে, ইয়ে হয়েছে, এজন্য আমি সবার কাছে সরি আছি। আর এইবার যেহেতু আমরা এখন মোটামুটি সব প্রস্তুতি নিয়ে ইয়ে করছি, আবার নতুন কইরা ইনশাল্লাহ আমাদের থেকে বেস্টটা দেওয়ার ট্রাই করবো।
আসসালামু আলাইকুম। আমাদের রেস্টুরেন্ট এশিয়ান টেস্ট, এইটা একেবারেই ফরেস্ট গেটের মেন লোকেশন, এটা আপটন লেন বলা হয়। অপোজিট সাইডে মসজিদ, কুয়াতুল ইসলাম মসজিদ, তার অপোজিট সাইডেই এশিয়ান টেস্ট। এইখানে আমরা আমাদের রেগুলার আইটেমের পাশাপাশি আমরা এখন ম্যারেজ প্রোগ্রাম, আমরা একই সঙ্গে বার্থডে প্রোগ্রাম, এখানে আমাদের বেশ কিছু লাইক পার্টি উইথ আপনার সেমিনার, আমরা একসাথে ষাট জন লোককে বসাতে পারি। তো সবাই এখানে বড় বড় প্রোগ্রামের বুকিং দিতে পারেন। আমরা হলের কোনো ফ্রি রাখি না, শুধুমাত্র খাবারের বিল, সেটাও আমরা রিজনেবল প্রাইজে দিই যখন বেশি লোকের সমাগম হবে, আমরা সেখানে অল্প দামে ভালো খাবারটা প্রোভাইড করার ট্রাই করি। আমরা একই সাথে বাংলাদেশি কমিউনিটিকে কিভাবে ভালো সেবা দেওয়া যায় সেটাই মূলত আমাদের মূল উদ্দেশ্য, এবং বাংলাদেশি খাবারগুলো, বাংলাদেশি টেস্টগুলো এখানে কিভাবে সমাগম করা যায় আমরা সেই চেষ্টায় আছি। আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার লেভেল সবার রিভিউ ভালো, সবাই হ্যাপি। আমরাও চাই মানুষের পাশে থেকে আমাদের এই শপের যে খাবারের মেনুগুলো, বিশেষ করে কালাভুনা, বিশেষ করে হাঁসের মাংস, চালের রুটি, পরাটা, আমরা ফ্রেশ এইগুলা মেক করি এবং প্রতিটা কাস্টমারই খেয়ে খুব হ্যাপি। আমরাও চাই কাস্টমারের সাথে হ্যাপিলি থাকতে। Thank you.
আপনাদের কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখেন?
আমরা সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত আমাদের ওপেনিং।
আপনাদের ব্রেকফাস্ট অপশন আছে?
ইয়া ব্রেকফাস্ট অপশান আছে। সব আইটেমগুলো আমরা ফ্রেশ মেক করি, কাস্টমার অফ অর্ডার দিলেই আমরা মেক করে দিই। সেক্ষেত্রে আমাদের প্রতিটা খাবারই কাস্টমার ফ্রেশ খাবার পান।
আমরা এখানে অরিজিনাল চালের রুটি বানাই, নিজের হাতে গড়া চালের রুটি। আমরা অল্প সময়ের মধ্যে সার্ভ দিতে পারি এবং আমাদের এখানে রুটি ভাজার মেশিন আছে, একসাথে অনেকগুলি চালের রুটি আমরা বানাইতে পারি এবং সব সময় আমাদের এই এইগুলি রেডি করা থাকে এবং আমরা সাথে সাথে আমরা এখানে মেশিনে ভেজে সাথে সাথে আমরা সার্ভ করতে পারি।
এটা কি পরোটা না?
আর এইটা আমাদের পরোটা চলতেছে, এটা তেল ছাড়া পরোটাও আছে, এটা ফ্রেশ পরোটা, আমরা হাতে বানানো পরোটা।
এটাও কি ফ্রেশ?
এটা তেল ছাড়াও পাইতে পারেন, তেল আলাও পাইতে পারেন, নর্মাল পরোটাও পাইতে পারেন। সাথে আমাদের নান আছে। সব সময় আমরা সব কিছু একেবারে নিজেদের হাতে বানানো অর্গানিক জিনিস দিয়ে আমরা সাথে সাথে তৈরি করে সাথে সাথে আমরা সার্ভ করি।
আপনাদের কেমন আটা রুটি এভরিডে মেক করা লাগে?
আমাদের আমাদের টোটালি মনে করেন যে রুটি পরোটা নান মিলাইয়া মোটামুটি হাজার খানিক আমরা আমাদের দিতে হয় এভরিডে।
একটা আইডিয়া। এভরিডে।
আমি আবার আসলাম আমার অন্য কিছু আইটেম নিয়ে, যেহেতু এটা বাঙালি এলাকা, প্লাস হলো যে এটা একটা বাঙালি রেস্টুরেন্ট, তো এখানে একদম বাংলাদেশের মতো যে যে টেস্টটা বাংলাদেশি টেস্ট, যেমন সিঙ্গারাটা একদম বাংলাদেশের টেস্ট পাইবেন। এই যে আপনার বুট আছে, পেঁয়াজু roll, chicken vegetable roll, special কালাকটি, তো এগুলো সব তো আমরা এখানে মেক করি, এগুলো খুবই টেস্টি। মনে করেন আপনারা যেহেতু অফারে যদি আসেন, অফারের বাইরে আপনারা খাইতে চান বা বিকালে অনেকে এটা পছন্দ করে ঝালমুড়ি, আমাদের ঝালমুড়ি আছে, বুট পেঁয়াজু আছে, সিঙ্গারা সব কিছুই আছে এবং খুবই রিজনেবল প্রাইসে। ধরুন একটা সিঙ্গারা ওয়ান পাউন্ড, একটা প্লেট বুট আটটু বুট থাকবে, পেঁয়াজু সহ থ্রি ফিফটি বুট পেঁয়াজু। একটা ঝালমুড়ি স্মল ফাইভ পাউন্ড, লার্জ চার পাঁচজনে খাইতে পারবেন আপনারা সেভেন পাউন্ড। আর অফারের মধ্যে আপনারা মনে করেন আমাদের অনেক আইটেম আছে এখানে, প্রায় এইটি আইটেম। যদি অন্য কিছু চুজ করেন আপনারা, বট আছে, আপনার ইয়ে আছে, হালিম আছে, আমাদের বিরিয়ানি আইটেম অনেকগুলো আছে, lamb biryani, beef biryani, beef tehari, বুনা খিচুড়ি মাস্টার্ড অয়েল দিয়ে, চিকেন বিরিয়ানি, কারির মধ্যে আমাদের ফিশ আছে, রুই ফিশ আছে, পাবদা ফিশ আছে, সাথে তো প্লেন রাইস আছে, ভর্তা আছে অনেক আইটেম, সেফা শুটকি ভর্তা, মাছের ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, মানে বাঙালি রেস্টুরেন্টে যা পাওয়া যায় মোটামুটি সবই আমাদের এখানে আছে, খুবই রিজনেবল প্রাইসে। আপনারা ওইটা অফারের পরেও কিছু চাই আমরা দিতে বাধ্য, দিব অবশ্যই। বা অফার পরেও যদি আসেন আপনারা রিল্যাক্সে বসতে পারবেন। আমাদের এই রেস্টুরেন্ট প্রায় সেভেন্টি সিটের, খুব ইয়েভাবে বসতে পারবেন, রিল্যাক্সে বসে আপনারা ফ্রেন্ড বন্ধু নিয়ে আড্ডা দিতে পারবেন, খাইতে পারবেন। প্লাস আমাদের এখানে যদি আপনারা, আমরা অনেক অর্ডার দিই বাইরে, যেমন ক্যাটারিং সার্ভিস দিই বিয়ের বা অন্য অন্য বার্থডে নানান ইয়ের মধ্যে একশো জনের, পঞ্চাশ জনের, দুইশো জনের, এটাও করতে পারেন। ইনের মধ্যে আমরা মোটামুটি সেভেন্টি এইটি পার্সেন্ট যে প্রোগ্রামগুলো অনেক প্রোগ্রাম হয়, আপনারাও আসতে পারেন যে কোনো চয়েস নিয়ে, কোন মেনু আপনারা ইচ্ছে চান আমরা ওইটাই বানিয়ে দিব।
এবং খুব তড়িৎ গতিতে অল্প সময়ের
Keep it here, yeah?
Yeah, I take this.
মধ্যে আমরা Delivery দিতে পারি, আমরা সার্ভ করতে পারি, কোনো অসুবিধা নেই।
Just keep it here.